সরিষার তেলে ঝাল ঝাল Mutton Biryani, এটা খেতে যে কি অসম্ভব রকম মজার হয় না খেলে বুঝবেন না। এই সরিষার তেলের ঝাঁঝালো ভাব বিরিয়ানির স্বাদটাকে বহুগুণে বাড়িয়ে দেয়। চলেন রেসিপিটা দেখে নেওয়া যাক। একটি হাঁড়ি বসিয়ে দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেওয়ার পর খুব বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়ে এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। রান্নাটা আম্মু করছিল, আমি কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আমি আপনাদের কাছে প্রথমে আন্তরিকভাবে দুঃখিত যে ফুল ভিডিও রেসিপিটা আজকে আমি ভিডিও করতে পারি নাই, কিন্তু আমি কথা দিচ্ছি এরপরে যেদিন বাসায় এই রান্নাটা করা হবে আমি চেষ্টা করব আপনাদের সাথে ফুল রেসিপিটা শেয়ার করার জন্য। তো যাই হোক, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে ধুয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিল এবং পোলাওয়ের চালের সাথে কিছু গোটা গরম মশলা যা যা থাকে আর কি, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা এবং গোলমরিচ দিয়ে এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তো এখানে ভাজা ভাজা করে নেওয়ার পর এক সাইডে আমরা এখন মাংস দেখতে পাচ্ছি। এটা আগের দিন প্রসেস করে রাখা বিরিয়ানির মাংস। এখানে মাংস রান্না করার জন্য যা যা মশলা ব্যবহার করা হয় সব কিছুই দেওয়া হয়েছে, শুধুমাত্র হলুদ ছাড়া। তো মাংসটা বিরিয়ানির এই চালের মধ্যে দিয়ে দিয়ে সব কিছু একসাথে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দমে রেখে রান্নাটা কমপ্লিট। এই যে ধোয়া ওঠা গরম গরম বিরিয়ানি, এটাতে সরিষার তেল দেওয়ার জন্য এটা একটা ঝাঁঝালো ভাব আসে, যেটা খেতে অসম্ভব রকম মজা লাগে। অনেকের কাছে এটা তেহারি মনে হতে পারে, কিন্তু এটা তেহারি না, এটা বিরিয়ানি। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন অসম্ভব রকম মজার হয়। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।